জুলাই আগস্ট আন্দোলনে আহত নিহত পরিবারের সদস্যদের সহযোগিতার জন্য আলাদা অধিদপ্তর করা হচ্ছে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদ আক্তার সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত জুলাই আগস্ট আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সহযোগিতা ও আহতদের পুনর্বাসনের জন্য আলাদা অধিদপ্তর করা হচ্ছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা আক্তার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে এই অধিদপ্তরটিতে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহযোগিতা করবে বুধবার দুপুরে ঝিনাইদহের শৈলকোপা উপজেলার হরিহরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খামারি পরিষদ আয়োজিত খামারি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন এছাড়াও রাজস্ব আদায়ের নামে হাওয়ার বাওয়ার ইজারা দেওয়ার বিরুদ্ধে আমরা এমন উল্লেখ করে উপদেষ্টা আগামীতে যেন কোন অমৎস্যজীবীদের ইজারা না দেওয়া হয় সে ব্যাপারে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনকে নির্দেশনা দেয় এদিকে বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান দূতাবাসের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেন সব ধরনের উন্নত জাতের গবাদি পশু বাংলাদেশে দিতে প্রস্তুত তারা অনুষ্ঠানে অ্যালটনি জেনারেল এড আসাদুজ্জামান বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান দূতাবাসের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ এলডিডিপির প্রকল্প পরিচালক ডাক্তার জসিম উদ্দিন সহ বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এই যে জুলাই আগস্টের যে আন্দোলন সেখানে কিন্তু প্রায় পনেরোশো ষোলোশোর মতো শহীদ হয়েছেন বলে জানা যায় যদি এখনও তালিকা মানে যেগুলোকে একদম শনাক্ত করে তালিকা হয়েছে এক হাজারের কম কিন্তু আস্তে আস্তে মূল তালিকা হয়ে যাবে তাহলে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে একটু সহায়তা দেওয়া দরকার যারা আহত হয়েছেন আহত মানে হাত নাই পা নাই চোখ নাই এমনকি হয়তো এমনভাবে পুলিশ মেরেছে যে মেরুদণ্ড ভেঙে দিয়েছে হয়তো কোনো মতো হাঁটতে পারে কিন্তু তারা কাজ করতে পারবে না তো সেদিক থেকে শহীদ পরিবার এবং আহতদের জন্য একটা পুনর্বাসন কর্মসূচি যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে একটা বিশেষ অধিদপ্তর করা হচ্ছে জুলাই অগস্ট অধিদপ্তর হিসেবে সহায়তা অধিদপ্তর তাদের মাধ্যমে সকল মন্ত্রণালয় যারা নাকি কোনো না কোনোভাবে কাজে সহায়তা করতে পারবে তার মধ্যে মৎস্য সম্পদ মন্ত্রণালয়ও আছে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে আমি বলতে চাই যে আমাদের এখানে যারা আহত আছেন আপনারা নিশ্চয়ই তাদেরকে চেনেন যারা শহীদ পরিবার আছে তাদেরকে আপনারা চেনেন তাহলে আমাদের কাছে সে তালিকা দেবেন এবং তারা যদি কোনো প্রকল্প হাতে নিতে চায় তাদের পরিবার এবং তারা তাহলে অবশ্যই সেটা অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে এটা কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে হবে তারা আমাদেরকে জানাবেন আপনারা আমাকে জানালো আমি সেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়কে দেব তো কাজে এটা কিন্তু আমাদের একটা অত্যন্ত জরুরি কাজ যেটা একেবারেই সম্প্রতি হয়েছে আমরা সেটা করব। কারণ এই যে ছয়টা বাউর এটা কথা কিন্তু ঢাকায় আমাদেরকে মৎস্য অধিদপ্তর থেকে আমাদেরকে এটা একটা প্রেজেন্টেশনের মাধ্যমে বলা হয়েছে এবং এটাতে আমরা যেটা মনে করি যে এটা খুবই অন্যায় আমি একদম শব্দটা বলছি এটা খুবই অন্যায় যে এই বাউরগুলোকে ভূমি মন্ত্রণালয় অমৎস্যজীবী বা অম মানে মাছের কাছের অন্যদেরকে দিয়ে দেবে জাস্ট কিছু রাজস্ব জন্য কত টাকা আমরা পাই আমরা হিসাব করে দেখছি যে অত বেশি টাকা কিন্তু এই ইজারা থেকে আসে না কিন্তু যাদের কাছ থেকে মানে যাদেরকে দেয়া হয় না তারা কিন্তু না খেয়ে মরে তাদের জীবন জীবিকা নষ্ট হয় তো কাজেই আমরা এই ইজারার বিরুদ্ধে মানে মাছ মৎস্যজীবীদেরকে না দিয়ে বা জেলে যাদেরকে বলছেন তাদেরকে যদি না দিয়ে অন্য কাউকে শুধুমাত্র টাকার জন্য জেলা প্রশাসক এখানে ইউএনও আছেন আমি তাকেও বলবো এখানে যেন কোনো ইজারা অমৎস্যজীবীদের দেয়া না হয় এটা আপনারা কিন্তু নিজেরাই এটাকে ইয়ে করবেন এবং এটা আমরা ঢাকায়ও এখন মন্ত্রণালয় পর্যায়ে কথা বলছি আমরা প্রথম মিটিংটা করেছে এখন এরপরে এই যে আইনি কোনো বাধা আছে কিনা বা নীতিগত কোনো বাধা আছে কিনা না জলমহলে একটা নীতি আছে আমরা সেটা তো কিছু সংশোধন আনতে পারি কিনা এটা আমরা দেখব তো এইটুকু কথা আমি হাইব্রিড হাই জিল ব্রিডস অফ কাউস এন্ড বাফালোস আই মেন্ট সাইওয়াল এন্ড দ্য ফ্রিজিয়ান হুইচ ওয়াজ মেনশন বিফোর এন্ড জাস্ট লেট মি কুইকলি অ্যাড হিয়ার দ্যাট উই আর অলসো রেডি টু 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 এক্সপোর্ট ফিজিবল ফর ইউ আর ইটস অ্যাপ্রিয়েট ফর ইউ ইউ ক্যান অলসো অ্যাট দি লিস্ট ইন দ্য লিস্ট অফ দ্য শিপস অ্যান্ড গোডস ইন ইউর প্রপোজল শুধু শাইওয়াল বা ফ্রিজ নয় আমরা উন্নত জাতের কিছু ভেরা ও ছাগল ও বাংলাদেশে এক্সপোর্ট এবং সহযোগিতা করতে পারি যদি আপনারা প্রস্তুত থাকেন